হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য খুবই প্রিমিয়াম একটা হুডির কালেকশন নিয়ে। এটা চায়না হুডি, এটা দেখতেই পাচ্ছেন বুকের মধ্যে অনেক সুন্দর করে অ্যাম্বস করা, একদম পুরোটা বাধাই করে কাজ থাকবে, এটা কিন্তু উঠবে না। আর এখানে কিন্তু দেখেন ফিতার মধ্যে অনেক সুন্দর আপনার ম্যাও ডিজাইন করে ডিজাইন করে দেওয়া আছে, বালিশ স্টাইলে ফোম টাইপের থাকবে, খুবই ভালো। এখানে পকেট থাকবে, খুবই মোটা ওম দিবে, কান থাকবে। এটা কালার থাকবে মেরুন কালার, তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
তিনটা। জি,
হ্যাঁ,
একটা কালার, যে হোয়াইট,
এই যেটা হোয়াইট কালার থাকছে, খুবই সুন্দর কিন্তু, খুবই প্রিমিয়াম।
জি স্কাই কালার।
এই যে স্কাই কালার থাকছে, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র সাতশো টাকা। জি, থার্টি এইট থেকে forty four size available.
হ্যাঁ, thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ থাকবে। হুডি দেখাবো, তারপর হুডি সেটও দেখাবো। হ্যাঁ, সুইপ সেট যেগুলো বলে, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে একটা কালেকশন,
কানটা দেখেন কত চমৎকার থাকবে, এটা অনেক মোটাটা, আরামদায়ক।
এটা ছয়টা কালার হবে।
হ্যাঁ,
এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু আপনার চেনটা খোলা যাবে।
জি হ্যাঁ,
হ্যাঁ, চেনটা একটু খুলে দেখাবেন,
জি অবশ্যই।
এই যে খুলে দেখাচ্ছে।
জিপার সিস্টেম, এই যে চেন খুলে পড়তে পারবেন।
হুম, মোটা চিকন পাতলা সবাই পড়তে পারছেন।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
এটা কান থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা, হুডির মধ্যে অনেক সুন্দর কার্টুন ডিজাইন করা থাকছে।
এই যে একটা কালার,
ওয়াও, এটা আরেকটা কালার। হুম, এই কালারটা দেখেন অনেক সুন্দর থাকছে, এটা কাঁচা হলুদের মধ্যে। এটার দাম, হুম, হাতার ডিজাইনটা অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা থাকছে।
ব্যাক সাইড এরকম থাকবে। এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা। জি, ব্ল্যাকের ভিতরে যারা ব্ল্যাক পছন্দ করেন।
হ্যাঁ, সাদার মধ্যে অফ হোয়াইট বেজের মধ্যে।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? সাতশো পঞ্চাশ টাকা।
জি,
স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকছে। এটার দাম কত দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
থার্টি এইট থেকে forty four size available.
ওকে, এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকছে। দেখেন কানটা কত সুন্দর থাকবে। এটার প্রাইসও সেম দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা। জি
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন।
জি, অ্যাভেলেবেল।
এটা খুবই ভালো কিন্তু, এটা অনেক সুন্দর।
এই যে আরেকটা কালেকশন, পকেট সিস্টেম।
এটা পকেট মানে সিস্টেম, কিন্তু আপনার জিপার থাকবে না, চেন খোলা যাবে না।
জি,
যারা গেঞ্জি টাইপের পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটার দাম কত?
সাতশো টাকা এটা।
সাতশো। আচ্ছা, কোয়ালিটি খুবই ভালো চায়নাগুলো, হ্যাঁ একদম চায়না থেকে আনা।
হ্যাঁ, এই যে
এটা অনেক সুন্দর থাকবে। এটার বুকের পোর্শনটা দেখেন কত সুন্দর থাকবে। এগুলো ফুললি এমব্রয়ডারি করা, হ্যাঁ এগুলো ফুললি এমব্রয়ডারি করা, not print, এগুলো এমব্রয়ডারি থাকছে।
সাতশো টাকা।
সাতশো টাকা।
জি,
এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকছে। এটার প্রাইস কত?
এটাও সাতশো টাকা।
সাতশো টাকা দিয়ে দিচ্ছি। এখন সুইপ সেট দেখাবো, বা আপনারা যে দেখেন হুডি সেট।
জি, হুডি সেট।
ওয়াও, দেখেন এটা অনেক চমৎকার থাকছে। এগুলো পকেট থাকছে, এগুলো কিন্তু পুরোটা থাকবে অনেক সুন্দর। এটা কিন্তু মানে দুইটা কালার কম্বিনেশন তৈরি করা থাকবে। হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টও লেখা আছে, খুবই সুন্দর একটা।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল, তিনটা কালার হবে এটার সাথে।
তিনটা কালার থাকবে, এটা সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে।
জি, এই একটা কালার,
সিবিটের মধ্যে অনেক সুন্দর কালো, যেটা হচ্ছে প্যান্টটা থাকবে।
প্যান্ট, হ্যাঁ ট্রাউজারও বলতে পারো।
হুম হুম লাস্ট যেটা দেখাবো এটা আরো চমৎকার একটা ডিজাইন।
এই যে আরেকটা কালার,
এটার প্রাইস সেম দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। জি, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
উইন্টার বেস্ট কালেকশন হতে পারে এগুলো। আপনারা চলে আসবেন কোথাও বলেন তো? আপনারা চলে আসবেন স্মার্ট চয়েস, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় আপনার পঞ্চম তলায় আটষট্টি নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।